আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। পাখি পালার স্বপ্ন অনেকেরই আছে, আমরা অনেকেই শখ করে পাখি কিনে আনি পালন করার জন্য, কিন্তু পাখির ঠিকমতো খাবার ও যত্নে অবহেলার কারণে পাখি অসুস্থ হয়ে যায় ও মারা যায়। এতে পাখি পালার ইচ্ছাটাও নষ্ট হয়ে যায়। তাই আমরা নিয়ে এলাম পাখির যত্ন ও কী খাবার দিলে পাখি সুস্থ থাকবে এর ভিডিও। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম সপ্তাহের প্রথম দুই দিন পাখির সফট খাবার আমরা কিভাবে বানিয়ে দেই। ভিডিওটি না দেখে থাকলে I button ও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, এই ভিডিওটি শেষ করে দেখতে পারেন, আশা করি উপকার হবে। আজকের ভিডিওতে দেখাবো সপ্তাহের তৃতীয় দিনের খাবার। ভিডিওটি তৈরি করতে পেরে আমার তো খুব ভালো লেগেছে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনারও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনার যদি একটু উপকার হয় তাহলে ভিডিওটি লাইক করবেন আর প্রচুর পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি লাইক আমাদের উৎসাহিত করে। আর আপনি যদি পাখি প্রেমী হন তাহলে সারাদিন ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে আমাদের পাখির ভিডিও দেখুন, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। আমাদের চ্যানেলটি খুঁজে পেতে ও সবগুলো ভিডিও একসাথে দেখতে গুগল অথবা ইউটিউবে সার্চ করুন, স্পেস ছাড়া টাইপ করুন বার্ডস বাংলা বিডি, আমাদের চ্যানেল ও সবগুলো ভিডিও চলে আসবে। আর আমাদের নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সপ্তাহের তৃতীয় দিনের খাবার আমরা সুন্দরভাবে প্লেটে রেখেছি। প্রথমে উপরের বাঁ দিকে প্লেটে আছে সফট খাবার। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আমরা এটা কিভাবে বানিয়ে ফ্রিজে রাখি। আজ ফ্রিজ থেকে এক প্যাকেট বের করে নর্মাল করে প্লেটে রেখেছি, ঠান্ডা থাকলে পাখির সমস্যা হবে। এর পাশের প্লেটে আছে দুই পিস টোস্ট বিস্কিট। এটা আমরা ব্লেন্ড করে পাউডার করে নিব সফট খাবারের সাথে মিশ্রণ করার জন্য। এরপর দেখছেন ভুট্টা, এগুলো অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নরম করে রেখেছি। এরপর এক পিস মুরগির ডিম, দুই পিস কোয়েল পাখির ডিম, বিস্কিট পাউডার করে নিয়েছি। এখন ডিম, বিস্কিটের পাউডার ও সফট খাবার একসাথে মিশ্রণ করে পাখির বাটিতে পরিবেশন করব।
আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এই পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।